Hello Munia Mahmud family, নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আচ্ছা বলেন তো এটা কি শাক? আমি জানি 90% মানুষ বলতে পারবেন না যে এটা কি শাক। আমিও ফার্স্ট টাইম এই শাকটা দেখেছি। তবে আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এই শাকটা কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। অবশেষে পেয়ে গিয়েছি। আচ্ছা বলেই দেই এটা কি শাক। এটা হচ্ছে মেথি শাক। আমি এই শাকটা খুঁজছিলাম কারণ আমি এই শাক থেকে কাসুরি মেথি বানানোর জন্য অনেক দিন ধরে ট্রাই করছিলাম। কাসুরি মেথি যেটা বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয় সেটা কিন্তু এই মেথি শাকটাকে ড্রাই করে তারপর ইউজ করা হয়। তো হঠাৎ করে কিছুদিন আগে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে হচ্ছে এই শাকটা পেয়েছি, তাই হচ্ছে কিনে নিয়ে এসেছি। আর এটাকে এখন আমি রোদে শুকিয়ে নিব। রোদে শুকিয়ে এটাকে একদম শুকনা করে নিলে আপনাদের কাসুরি মেথি তৈরি হয়ে যাবে। বাইরে থেকে যখন আপনি কাসুরি মেথি কিনতে যাবেন সুপার শপগুলোতে, তখন কিন্তু 200-250 টাকা দাম পড়ে। আর এখানে মাত্র 20 টাকার শাক আমি নিয়েছি। দেখেন এটা মোটামুটি শুকিয়ে গিয়েছে, হালকা একটু ব্লেন্ড করে নিলেই হবে। তারপর আমি আরো ভালো করে শুকিয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। ব্যাস, হোমমেড কাসুরি মেথি কিন্তু একদম তৈরি। আজকের পর্বে আমি শীতের সবজি কিভাবে আপনারা ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটার কিছু টিপস দিব। তো আজকে আমি মটরশুঁটি আর ক্যাপসিকাম সংরক্ষণ করব। তাই বাজার থেকে আমি 1 কেজি গ্রিন ক্যাপসিকাম কিনে নিয়ে এসেছি। এখন কিন্তু গ্রিন ক্যাপসিকামটা বেশ সস্তায় পাওয়া যাচ্ছে, কেজি 100 টাকা থেকে 150 টাকার মতো। আপনারা একটু ঘোরাঘুরি করলে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে আমি আজকে 150 টাকা দিয়ে এনেছি। আর সাইজে মাশাআল্লাহ অনেক বড় ছিল। আর হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকামের দাম বরাবরই বেশি থাকে। হলুদটা 100 টাকা আর লালটা 80 টাকা নিয়েছে। প্রথমে খুব ভালোভাবে সবজিগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বা সাইজে কেটে নিতে পারেন। আমি বেশ কয়েকটা সাইজে সবজিগুলোকে কেটে নিব।
মানে আমি যেরকমভাবে পছন্দ করি আর কি। আর ক্যাপসিকাম সারা বছর পাওয়া গেলেও দাম অনেক বেশি চড়া থাকে, তাই হচ্ছে শীতের সময় আমি বেশি করে কিনে সংরক্ষণ করি। আর এখান থেকে মটরশুঁটিগুলোকেও আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মটরশুঁটিও এখন বেশ সস্তা হয়ে গিয়েছে, 120 থেকে 150 টাকার মধ্যে আপনারা মটরশুঁটিও পেয়ে যাবেন। আর এখনই কিন্তু সময় মটরশুঁটিও সংরক্ষণ করা। দেখতে পাচ্ছেন পানি ফুটে গিয়েছে, আর ফুটন্ত গরম পানির মধ্যে আমি হাফ টি স্পুনের মতো বেকিং সোডা দিয়েছি, আর এটা অবশ্যই দিতে হবে। বেকিং সোডা দেওয়ার পর এখন আমি মটরশুঁটিগুলোকে প্রথমে দিয়ে দিলাম। এবারে এই মটরশুঁটিগুলোকে আমি 1 মিনিট এই ফুটন্ত গরম পানির মধ্যে রেখে দিব। ঘড়ি ধরে 1 মিনিট রাখতে হবে, এর চাইতে বেশি রাখা যাবে না। 1 মিনিট পরে আমি গরম পানি থেকে মটরশুঁটিগুলোকে তুলে নিব। তো অপেক্ষা করছি আমি 1 মিনিট। 1 মিনিট যখন হয়ে যাবে তখন মটরশুঁটিগুলো দেখবেন যে খুব সুন্দর একটা সবুজ কালার এসেছে। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে সবুজ। তো এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এর চাইতে বেশি রাখলে এগুলো সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি, তখন সফট হয়ে যাবে, আর সেটা কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন না। তাই ফুটন্ত গরম পানির মধ্যে 1 মিনিট রেখে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন যেন গরম ভাবটা চলে যায়। এবার সেম পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের ক্যাপসিকাম। আমি কিছু ক্যাপসিকাম এরকম লম্বা করে কেটেছি যেন আমি স্প্যাগেটি বা নুডলস রান্নায় দিতে পারি, তাই হচ্ছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকেও আমি 1 মিনিটের মতো এই গরম পানির মধ্যে রেখে দিব। আর দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে আমাদের ক্যাপসিকাম থেকে। 1 মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি থেকে তুলে নিব। তুলে আমি এগুলোকে ঠান্ডা পানির মধ্যে ভালোভাবে ধুয়ে পানিটাকে একদম ঝরিয়ে নিব। আর অবশ্যই পানিটা ঝরিয়ে একটু ছড়িয়ে দিবেন কোনো প্লেটে বা থালিতে আর কি। এতে করে যেটা হবে অতিরিক্ত পানিটা ঝরে যাবে। চাইলে টিস্যু পেপার দিয়েও আপনারা পানিটাকে ভালোভাবে মুছে নিতে পারেন। এখন আমি আবার চুলাটা ধরিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি পানিটা থেকে বলক আসার জন্য। সামান্য কিছুটা বেকিং সোডা আবারও দিয়ে দিলাম। যখনই পানি থেকে বলক আসবে তখন আমি আবারও দিয়ে দিব ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলো আমি বিভিন্ন ধরনের নাস্তায় ব্যবহার করার জন্য, ফ্রাইড রাইসের জন্য ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এগুলোকেও সেমভাবে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিতে হবে। চুলাটা বন্ধ করে দিলাম, আমি এখন বন্ধ করে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর 1 মিনিটের মতো এই ফুটন্ত গরম পানির মধ্যে এগুলোকে রেখে দিব। 1 মিনিট যখন হয়ে যাবে তখন এই ছোট ছোট ক্যাপসিকাম কিউবগুলোকেও তুলে নিতে হবে। তুলে আমি একটা পানি ঝরানোর পাত্রে নিয়ে নিচ্ছি। আর তুলে কিন্তু সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিবেন, যেন গরম ভাবটা চলে যায়, না হলে কিন্তু একদম সেদ্ধ হয়ে যেতে পারে। আরও কিছু ক্যাপসিকাম আমি বিভিন্ন ধরনের রান্নার জন্য এখানে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, সেগুলো সেমভাবে করে নিব। এভাবে করে আপনারা গাজরও করে নিতে পারেন, ব্রোকলি, ফুলকপি সব কিছু করে নিতে পারেন। আসলে শীতের সময় বিভিন্ন ধরনের সবজি আছে যেগুলো হচ্ছে আমরা সারা বছর খাওয়ার চেষ্টা করি। তো যারা সংরক্ষণ করতে চান এভাবে সংরক্ষণ করতে পারেন। সেম ওয়েতে আপনারা পেঁয়াজের পাতাও সংরক্ষণ করতে পারেন। তো আমি খুব ভালোভাবে সবগুলো সবজি একদম টিস্যু পেপার দিয়ে পানিটাকে মুছে নিয়েছি। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে হালকা একটু বয়েল করার পরে। এখন হচ্ছে আপনারা যে কোনো জিপলক ব্যাগ বা এয়ার টাইট বক্সে এগুলোকে সংরক্ষণ করতে পারেন। আমি সচরাচর বক্সে করেই রাখি, কোনো ধরনের পলিথিন বা জিপলক ব্যাগ আমি ফ্রিজে ইউজ করি না, যার কারণে আমি এরকম বক্স করে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। যখন দরকার হবে জাস্ট বের করে সাথে সাথে আপনারা রান্না ইউজ করতে পারবেন। তবে মাছ মাংস যেভাবে আমরা ভিজিয়ে রাখি সেভাবে কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, যখন ব্যবহার করবেন তখনই সাথে সাথে বের করে ব্যবহার করে ফেলতে হবে। আর একই ওয়েতে আপনারা বেশি করে মটরশুঁটিও নিয়ে সংরক্ষণ করতে পারেন, কারণ মটরশুঁটি তো সারা বছর পাওয়া যায় না শীত ছাড়া। আর মটরশুঁটি বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়, তাই এভাবে করে হচ্ছে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।